বিজ্ঞান চেতনা হলো বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি যা মানুষের মধ্যে যুক্তিবাদী, প্রশ্নাত্মক। নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি বিজ্ঞান ও বিজ্ঞান চেতনা। যেখানে বিজ্ঞান ছেড়ে দেবে সেখান থেকে কবিতা আরম্ভ হবে। রবীন্দ্রনাথ ঠাকুর। বিজ্ঞান ও বিজ্ঞান চেতনা ভূমিকা। বিজ্ঞান শব্দটির অর্থ হল জ্ঞান বা বিদ্যা। এটি প্রকৃতি, পৃথিবী, মহাবিশ্ব এবং এর উপাদানসমূহের নিয়ম ও বৈশিষ্ট্য সম্পর্কে সুনির্দিষ্ট জ্ঞান অর্জনের পদ্ধতি। বিজ্ঞান চেতনা বলতে বোঝায় মানুষের মনে বিজ্ঞান মনস্ক দৃষ্টিভঙ্গি ও যুক্তিনির্ভর চিন্তাভাবনার বিকাশ। বিজ্ঞান আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বিজ্ঞান চেতনা মানুষের চিন্তাধারা, বিশ্বাস ও আচার আচরণকে যুক্তিবাদী ও প্রগতিশীল করতে সহায়তা করে। বিজ্ঞান সংজ্ঞা ও গুরুত্ব। বিজ্ঞান হলো জ্ঞান অর্জনের একটি পদ্ধতি যা পর্যবেক্ষণ, পরীক্ষা নিরীক্ষা, বিশ্লেষণ এবং যুক্তির মাধ্যমে প্রাকৃতিক জগতের নিয়মগুলো উদ্ঘাটন করে। বিজ্ঞান তিনটি প্রধান শাখায় বিভক্ত। এক, ভৌত বিজ্ঞান, পদার্থ ও শক্তি সম্পর্কিত জ্ঞান, উদাহরণ পদার্থবিজ্ঞান, রসায়ন। দুই, জীববিজ্ঞান, জীবনের বিভিন্ন দিক নিয়ে গবেষণা, উদাহরণ প্রাণীবিজ্ঞান, উদ্ভিদবিজ্ঞান। তিন, প্রয়োগ বিজ্ঞান, জ্ঞানকে ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ, উদাহরণ চিকিৎসা বিজ্ঞান, প্রকৌশল বিদ্যা। বিজ্ঞানের গুরুত্বের মধ্যে রয়েছে প্রযুক্তিগত উন্নয়ন, আধুনিক প্রযুক্তি যেমন কম্পিউটার, ইন্টারনেট, মোবাইল ফোন ইত্যাদি বিজ্ঞানের অবদান। স্বাস্থ্যসেবা, বিভিন্ন রোগের প্রতিষেধক ও চিকিৎসা বিজ্ঞান দ্বারা আবিষ্কৃত। পরিবেশ সংরক্ষণ, পরিবেশ দূষণ রোধ ও প্রাকৃতিক সম্পদের সংরক্ষণে বিজ্ঞান গুরুত্বপূর্ণ। বিজ্ঞান চেতনা সংজ্ঞা ও প্রয়োজনীয়তা। বিজ্ঞান চেতনা হল বিজ্ঞানসম্মত দৃষ্টিভঙ্গি যা মানুষের মধ্যে যুক্তিবাদী, প্রশ্নাত্মক ও অনুসন্ধিৎসু মনোভাব গড়ে তোলে। এটি ব্যক্তির ও সমাজের মধ্যে কুসংস্কার, গোঁড়ামি ও অন্ধবিশ্বাস দূর করতে সহায়ক।
বিজ্ঞান চেতনার বৈশিষ্ট্য। এক, যুক্তি নির্ভরতা, প্রতিটি বিষয়কে যুক্তি ও প্রমাণের ভিত্তিতে বিচার করা। দুই, প্রশ্নাত্মক মনোভাব, যে কোনো তথ্য বা মতামতকে প্রশ্ন করার প্রবণতা। তিন, পরীক্ষা ও পর্যবেক্ষণ, সত্য উদ্ঘাটনে পরীক্ষার ওপর নির্ভর করা। চার, অগ্রগতিমূলক চিন্তা, নতুন নতুন ধারণা গ্রহণ ও প্রয়োগ করার মানসিকতা। বিজ্ঞান চেতনা কেন প্রয়োজন? কুসংস্কার দূরীকরণ, অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে লড়াই করতে বিজ্ঞান চেতনা অপরিহার্য। সমাজে উন্নতি সাধন, বিজ্ঞান মনস্ক সমাজ দ্রুত উন্নতি করতে পারে। ব্যক্তিগত বিকাশ, বিজ্ঞান চেতনায় সমৃদ্ধ ব্যক্তি সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হয়। বিজ্ঞানের বিভিন্ন ক্ষেত্রে অবদান। বিজ্ঞান বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। তার কয়েকটি দিক হলো: এক, স্বাস্থ্য ও চিকিৎসা। বিজ্ঞান স্বাস্থ্যক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। অ্যান্টিবায়োটিক ও ভ্যাকসিন আবিষ্কারের ফলে মারণ ব্যাধি নিয়ন্ত্রণে এসেছে। আধুনিক চিকিৎসা সরঞ্জাম যেমন এমআরআই, সিটি স্ক্যান রোগ নির্ণয়ে কার্যকর। কৃত্রিম অঙ্গ প্রতিস্থাপন ও জিন থেরাপি বিজ্ঞানের অনন্য আবিষ্কার। দুই, পরিবহন ও যোগাযোগ। বিজ্ঞান যোগাযোগ ও পরিবহনকে সরি পরিবহনে ব্যাপক উন্নতি সাধন করেছে। বিমান, রকেট ও রেলগাড়ি আধুনিক পরিবহন ব্যবস্থার উদাহরণ। মোবাইল ফোন, ইন্টারনেট বিশ্বকে একটি ছোট্ট গ্রামে পরিণত করেছে। তিন, শিক্ষা ও গবেষণা। বিজ্ঞান শিক্ষাক্ষেত্রে উন্নতির মূল চালিকা শক্তি। ডিজিটাল শিক্ষা, ইবুক ও অনলাইন লার্নিং শিক্ষাকে সহজতর করেছে। গবেষণার মাধ্যমে নতুন নতুন আবিষ্কার সম্ভব হয়েছে। চার, জীবনযাত্রার মান উন্নয়ন। বিজ্ঞান জীবনযাত্রার মান উন্নত করতে অবদান রেখেছে। বৈদ্যুতিক যন্ত্রপাতি যেমন ফ্রিজ, ওয়াশিং মেশিন, টিভি আমাদের জীবন সহজ করেছে। কৃষিক্ষেত্রে উন্নত প্রযুক্তি খাদ্য উৎপাদন বাড়িয়েছে। বিজ্ঞান ও বিজ্ঞান চেতনার চ্যালেঞ্জ। যদিও বিজ্ঞান ও বিজ্ঞান চেতনা সমাজে ব্যাপক উন্নতি সাধন করেছে, তবুও কিছু চ্যালেঞ্জ রয়েছে। এক, অপব্যবহার। বিজ্ঞানের অপব্যবহারে পারমাণবিক অস্ত্র ও জৈব অস্ত্রের সৃষ্টি। দুই, পরিবেশ দূষণ। শিল্পায়ন ও প্রযুক্তির ফলে পরিবেশ দূষণ বেড়েছে। তিন, নৈতিক অবক্ষয়। বিজ্ঞান, এই শব্দটা আলাদা আলাদা হবে, এক হয়ে গেছে। বিজ্ঞান চেতনাহীন প্রযুক্তি ব্যবহারে মানবিক মূল্যবোধ ক্ষতিগ্রস্ত হতে পারে।
বিজ্ঞান চেতনা বিকাশের উপায়। বিজ্ঞান চেতনায় সমৃদ্ধ সমাজ গড়তে হলে কিছু পদক্ষেপ নিতে হবে। এক, বিজ্ঞান শিক্ষার প্রসার। স্কুল কলেজে বিজ্ঞান শিক্ষার গুরুত্ব বাড়াতে হবে। দুই, গবেষণা ও উদ্ভাবনে উৎসাহ। গবেষণার জন্য অধিক বাজেট ও সুযোগ দিতে হবে। তিন, গণমাধ্যমের ভূমিকা। গণমাধ্যমের মাধ্যমে বিজ্ঞান চেতনা প্রচার করতে হবে। চার, অন্ধবিশ্বাস দূরীকরণ। কুসংস্কার ও অন্ধবিশ্বাস দূর করতে সচেতনতামূলক কার্যক্রম চালাতে হবে। এরপর আছে উপসংহার। বিজ্ঞান ও বিজ্ঞান চেতনা মানব সভ্যতার অগ্রগতির প্রধান চালিকা শক্তি। এটি আমাদের জীবনে প্রতিটি ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন এনেছে এবং ভবিষ্যতেও আনবে। বিজ্ঞান চেতনা মানুষের মননে যুক্তিবাদী দৃষ্টিভঙ্গি গড়ে তুলে গড়ে তুলে কুসংস্কার ও গোঁড়ামি থেকে মুক্তির পথ দেখায়। তাই বিজ্ঞান ও বিজ্ঞান চেতনার প্রসারে সকলকে এগিয়ে আসতে হবে। বিজ্ঞান ও বিজ্ঞান চেতনার সফল প্রয়োগই পারে একবিংশ শতাব্দীতে মানবজাতির উন্নয়ন ও শান্তি নিশ্চিত করতে। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.